হাই গাইস, হোয়াটসঅ্যাপ, কি অবস্থা? I hope সকলে অনেক অনেক বেশি ভালো আছেন, ভালো থাকবেন না কেন। ঈদুল আজহাকে কেন্দ্র করে যারা মনে করছেন যে লং রোডে বাড়িতে যাবেন, তাদের জন্য দুর্দান্ত অফার এবং আকর্ষণীয় অফার নিয়ে থাকছে বিসমিল্লাহ বাইক সলিউশন আপনাদের সাথে। তো আপনি ভাবছেন যে দেশে যাবেন, কিন্তু বাড়িতে যাওয়ার আগে আপনাদের অবশ্যই পরীক্ষা করা দরকার, জানা দরকার যে আপনার বাইকটার কি অবস্থা, বাইকটার সম্পর্কে আপনার জানতে হবে, বুঝতে হবে বাইকটা ঠিক আছে কিনা, লং রোডে কোনো একটা প্রবলেম হলে আপনি কোথায় থাকবেন। তো সেই জন্য বিসমিল্লাহ বাইক সলিউশন দিচ্ছে স্পোর্টস যে বাইকগুলো রয়েছে মাত্র আটশো টাকা মাস্টার সার্ভিস, এবং আপনার রয়েছে সাথে আরও অন্যান্য অ্যাক্সেসরি যদি লাগাতে হয় সেটা আপনার জন্য ডিসকাউন্ট রয়েছে। আরও রয়েছে যে নেকেড ভার্সন যে বাইকগুলো মাত্র ছয়শো টাকা মাস্টার সার্ভিস। তো আর দেরি কেন, ঈদুল আজহার অল্প সময় বাকি আছে, আপনারা চলে আসুন এবং আমার ভিডিওতে দেখা যারা আসবেন তাদের জন্য অবশ্যই একটা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্টের উপর আরও ডিসকাউন্ট থাকবে। তো চলুন আমাদের মাস্টার সার্ভিসে কি কি থাকছে এবং কি কি আছে আমাদের ওস্তাদদের কাছ থেকে জেনে নেওয়া যাক। তো আমরা এখন সরাসরি চলে আসলাম আমাদের ওস্তাদের কাছে, এবং ওস্তাদ খুব অভিজ্ঞতা সম্পূর্ণ এবং অনেক পারদর্শী একজন টেকনিশিয়ান। এবং এখন সরাসরি আমরা তার মুখ থেকে জানবো যে স্পোর্টস যে বাইকগুলো রয়েছে এই আটশো টাকা সার্ভিসের মধ্যে ওনারা কি কি সার্ভিস দিচ্ছে। উস্তাদ, আপনারা যে
আটশো টাকার মধ্যে সার্ভিস হবে সামনের চাকা ব্রেক প্যাড, পিছন চাকা brake pad, Mobil Mobil filter, তারপরে air filter, accelerator cable, clutch cable,
air filter, accelerator cable, clutch cable, ইয়ে ইয়ে তারপরে ক্লিন করবেন।
carburettor, হ্যাঁ কার্বোরেটর নিতে হবে সম্পূর্ণ।
আপনারা সরাসরি ওস্তাদের কাছ থেকে শুনলেন এই যে কি কি করা হয় আটশো টাকা মাস্টার সার্ভিসের মধ্যে স্পোর্টস যে বাইকগুলো রয়েছে আর কি। তো আনুষঙ্গিক আরো অনেক কিছুই করা হয়। তাছাড়া এই আপনারা যদি আমার ভিডিও দেখে আসে তাহলে অবশ্যই ডিসকাউন্ট দিবেন।
অবশ্যই ডিসকাউন্ট।
যেমন আপনারা তো জানি যে মানে আটশো টাকা মাস্টার সার্ভিস দিচ্ছেন, একটা ডিসকাউন্ট, বড় একটা ডিসকাউন্ট মানে আমাদের ভালোবাসার মানুষদের জন্য কিংবা বাইক রাইডারদের জন্য। যদি পাঁচ পাঁচে লাগে সেক্ষেত্রে কি আপনারা ডিসকাউন্ট দিবেন?
পার্টস যেটা লাগবে পাবলিকেরই লাগবে আর ওনাদের লাগবে।
এটা তো ওনাদের ভিডিও দেখে আসে ডিসকাউন্ট দিবেন না?
ডিসকাউন্টের মধ্যে কাজে ডিসকাউন্ট দেওয়া হবে, কাজ দরকার বললে তুলনামূলক বেশি করে।
দেখলেন যে আমার যে অভিজ্ঞতা সম্পন্ন যে সিনিয়র ওস্তাদ, ওনার কাছ থেকে শুনলেন। এখন আমাদের আরেকজন সিনিয়র ওস্তাদ, আমি চেষ্টা করি প্রত্যেক মানে এই দোকানদার যে ওনার রয়েছে উনি চেষ্টা করেন প্রত্যেকটা মিস্ত্রি এবং প্রত্যেকটা টেকনিশিয়ান পারদর্শী। এখানে কোনো ছোট বাল বাচ্চাদের দিয়ে কোনো কাজ করানো হয় না, সরাসরি যে কোনো কাজ ছোট থেকে ছোট বড় থেকে বড় যে কোনো কাজ করানো হয় সবগুলো তাদের মানে ওস্তাদ দিয়ে করানো হয়, মানে ছোটদের কোনো হাত নেই। তো এখন আমরা চলে যাবো আমাদের সিনিয়র ওস্তাদ মোহাম্মদ সোহাগ ভাইয়ের কাছে। তো ওনার কাছ থেকে আমরা জানবো যে এই নেকের যে বাইকগুলো রয়েছে ভাই, সোহাগ ভাই, নেকের যে বাইকগুলো রয়েছে, তো আপনারা শুনলাম যে ঈদুল আজহা উপলক্ষে ছশো টাকা ডিসকাউন্ট আপনারা আপনার মাস্টার সার্ভিস করাচ্ছেন। তো আমার এখন কথা হলো কিংবা আমাদের বাইক রাইডার ভাইদের কথা হলো, ছয়শো টাকায় আপনারা কি কি সার্ভিস দিচ্ছেন আপনারা এই যে নেকেড ভার্সন বাইকে?
বা হচ্ছে আপনার আহ, দুই চাকা খুলে ব্রেক শু ওয়াশ করি, তারপর হচ্ছে ক্লাচ অ্যাক্সেলেটর তারগুলি ওয়াশ করি, তারপর হচ্ছে আপনার প্লাগটা চেক করে দেখি, যদি কোনো প্রবলেম থাকে প্লাগ ওই ক্ষেত্রে চেঞ্জ করা হয়। বা দেখা গেলো আপনার যে এই বলে যে ইঞ্জিনের ভিতরটা যে ওয়াশ বলে, যে ওয়াশ মোবিল আছে আমাদের একটা ওয়াশের জন্য।
হুম হুম ওই যে ইঞ্জিন ইঞ্জিন ফ্লাশিং বলে,
জি জি জি, ফ্লাশিং। ফ্লাশিংটা দিয়ে আমরা ইঞ্জিন ভিতরেটা পুরোটা ওয়াশ করে দিই।
ওটা কি আপনার কি ওই মাস্টার সার্ভিসের মধ্যেই
জি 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 জি, ভিতরে আপনার মোবিল চেঞ্জ করার সময় আপনার ওই ভিতরটা পুরোপুরি ভালোভাবে ফালাইয়া তারপরে আপনার এই যে, জি জি, অয়েল দিয়ে ওটা ওয়াশ করে আমরা নতুন যেটা ঢোকাবে ওইটাই ঢোকায় দিয়ে।
নতুন ইঞ্জিন অয়েল দেন আর কি। যাক সুন্দর,
হ্যাঁ, আর হচ্ছে আপনার উম, যে- যেমন আপনার পুরো গাড়ির যত নাট মাট গুলি আছে এগুলি সব আমরা টাইট করে চেক আপ করে দিই।
মানে এ টু জেড যা আছে, মানে আউটবডি যা আছে আর কি।
জি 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 জি।
যাক খুবই সুন্দর ভাই। আর কে চান মাত্র ছয়শো টাকা এত সুন্দর সার্ভিস আপনারা পেয়ে যাচ্ছেন কোথায়? বিসমিল্লাহ বাইক সলিউশন। তো আর দেরি নয়, ঈদুল আজহার মাত্র কয়েকদিন বাকি আছে। সুতরাং ভাই আপনারা যদি বুকিং করতে চান আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিবেন, না হয় সরাসরি আমার ইনবক্সে নক দিবেন। ইনবক্সে নক দিলে আপনার কি হবে, আমি সরাসরি আপনার বুকিং টাইম জানিয়ে দিব। হয়তো লোকেশনটা জানেন না, লোকেশনটা একবারে সহজ, মিরপুর দুই নাম্বার আপনার ইবনে সিনা হসপিটাল দেখতে পাচ্ছেন আমার পিছনেই। ইবনে সিনা হসপিটাল থেকে দুশো গজ পশ্চিমে আপনার এই যে একটা বটগাছ, এই আরেকটা বটগাছ দেখেন তো, বটগাছটা দেখেন, এই দুই বটগাছের মাঝামাঝি হচ্ছে আমাদের এই বিসমিল্লাহ বাইক সলিউশন, যে আমাদের যেই বাইকের গ্যারেজ রয়েছে। আরো সহজ লোকেশন হচ্ছে আপনার এই যে আমার এদিকে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আপনার এই কমার্স কলেজ রোড, আর সহজ লোকেশন কমার্স কলেজ রোড। আর এখানে হচ্ছে আপনার South Asian Scholar School and College, এটার অপোজিটে হচ্ছে আমাদের যেই বিসমিল্লাহ বাইক সলিউশন। সুতরাং আর নয় হতাশা, আর নয় দুশ্চিন্তা, আজই চলে আসুন কোন জায়গায়? বিসমিল্লাহ বাইক সলিউশনে।